উলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যাদের ঈমান নাই, যারা মুসলমানই না, তাদের সব আমল দুনিয়াতে বরবাদ, তাদের সব আমল দুনিয়া আখিরাতে বরবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন পরের আয়াতে বলেন, সূরাতুত তাওবার 17 নম্বর আয়াতে বলেন, মসজিদ কারা নির্মাণ করবে? ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, নিশ্চয়ই যারা মসজিদ নির্মাণ করবে, নিশ্চয়ই তারা মসজিদ নির্মাণ করবে। মান আমানা বিল্লাহ, যারা আল্লাহকে না দেখে বিশ্বাস করে, মসজিদ যারা নির্মাণ করে তারা ইমানদার। তারা কি?
ইমানদার।
মসজিদকে যারা ভালোবাসে তারা ইমানদার, মসজিদকে যারা মহব্বত করে তারা ইমানদার, মসজিদে যারা দান করে তারা ইমানদার। আল্লাহ তাআলা বলেন, মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, মসজিদ যারা নির্মাণ করে, যারা আল্লাহকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, ওয়া আকামাস সালাহ, নামাজ কায়েম করে, ওয়া আতাজ যাকাত, যাকাত প্রদান করে, ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহকে ছাড়া পৃথিবীর মানচিত্রে কাউকে ভয় পায় না। কথা বলুন ঠিক কিনা? যারা ইমানদার তারা কাকে ভয় পায়? আরো জোরে বলেন, যারা ইমানদার তারা কাকে ভয় পায়? যারা ইমানদার তারা বাতিলকে ভয় পায় না। যারা ইমানদার তারা মাজার পূজারীকে ভয় পায় না। যারা ইমানদার তারা কাফেরকে ভয় পায় না। যারা ইমানদার তারা হিন্দুকে ভয় পায় না। যারা ইমানদার তারা বৌদ্ধকে ভয় পায় না। হ্যাঁ, ইমানদাররা সম্মান করতে জানে, ইমানদাররা তো কষ্ট দিতে জানে না। কথা বলুন ঠিক কিনা? আমরা কিছুদিন আগে দেখেছি আমাদের বাংলার জমিনে, দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আফসোসের সাথে বলতে চাই, আমরা মুসলমানরা বাংলার জমিনে মন্দির পাহারা দিয়েছি। আমরা মুসলমানরা বাংলার জমিনে হিন্দুদেরকে আশ্রয় দিয়েছি, বৌদ্ধদেরকে আশ্রয় দিয়েছি। আর আমাদের এই বাংলার জমিনে আমাদের কলিজার টুকরো আমাদের সেই সাইফুল ইসলাম আলিফকে সেই ইসকনের দালালরা, সেই ইসকন নামের জঙ্গিরা তারা শহীদ করেছে। কথা বলেন ঠিক কিনা? আমি বলবো, আমাদের বাংলাদেশের একজন আইনজীবীকে হত্যা করা হয় নাই। আমি বলবো, আমার বাংলাদেশের শত কোটি কোটি মানুষকে হত্যা করা হয়েছে, হত্যা করা হয়েছে। সম্মানিত তৌহিদি জনতা, আমরা মুসলমান, আমরা কখনোই উশৃঙ্খলে বিশ্বাস।
নয়। আমরা দেখেছি অনেক হিন্দুরাও ইসকনদেরকে চিনে না, ইসকনকে জানে না, এরা জঙ্গি সংগঠন। ইসকন বাংলার জমিনে থাকতে পারবে না। আজকে এদের চক্রান্ত হলো মসজিদ ভাঙ্গো, এদের চক্রান্ত হলো সম্মানিত তৌহিদি জনতা, আমাদের দেশের কিছু মুসলমান নামের মূর্খ আছে, তারা বলে ধর্ম যার যার উৎসব সবার। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। কি বলে, কি বলে? ধর্ম যার যার উৎসব সবার। তাহলে আমি বলবো বিয়া যার যার বউ সবার। কথা বলেন ঠিক কিনা? বিয়ে যার যার, পুকুর যার যার, মাছ সবার। এই কথা কি কেউ মানবেন? পুকুর যার যার, মাছ সবার, কেউ মানবেন? কেউ মানবেন? বিয়ে যার যার, বউ সবার, মানবেন? তাহলে আমি বলতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে একটি সূরা নাযিল করেছেন, সূরাতুল কাফিরুন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। কাফিররা যখন দেখেছে এই নবী মুহাম্মদকে বশ করা যায় না, নবী মুহাম্মদকে পাগল বলেও আমরা শেষ করতে পারি নাই, জাদুকর বলেও শেষ করতে পারি নাই, এই নবী মুহাম্মদকে সর্দার উপাধিও আমরা তাকে আসক্ত করতে পারি নাই, সুন্দরী মেয়ের লোভনীয় কাজ করে লোভ দেখিয়ে আমরা তাকে শেষ করতে পারি নাই। তখন কাফেররা তারা চক্রান্ত করেছে, তারা প্রস্তাব নিয়ে এসেছে, নবীজি তাহলে একটা সুন্দর প্রস্তাব, কিছুদিন আপনারা আমাদের ধর্মকে মানেন আর কিছুদিন আমরা আপনার ধর্মকে মানি। নাউজুবিল্লাহ। ধর্ম যার যার, উৎসব তার তার, ঠিক না বেঠিক? ধর্ম যার যার, উৎসব তার তার, বিয়ে যার যার, বউ তার তার, পুকুর যার যার, মাছ তার তার, গাছ যার যার, ফল তার তার। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, লা আ'বুদু মা তা'বুদুন। তোমরা তোমাদের ইবাদত করো, আমি এক সেকেন্ডের জন্য তোমাদের ইবাদত করব না। এ মুসলমান ইমানদাররা, দর্দহীন কণ্ঠে বলতে চাই, আমাদের বাংলার জমিনে হিন্দুদের পূজায় মুসলমানদের ভিড় থাকে বেশি। আমার প্রশ্ন, আপনাদের ঈদের দিনে হিন্দু ভাইয়েরা কয়জন আসে? কথা বলেন ঠিক কিনা? আমরা হিন্দুরা আমাদের দুশ্মন নয়, হিন্দুরা আমাদের শত্রু নয়, হিন্দু বা খ্রিস্টান নেই কোনো ব্যবধান, সবাই তো বাংলাদেশি, তাদের নিরাপত্তা দেওয়াটা আমাদের দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? তবে আমি বোঝাতে চাই, ধর্ম যার যার, উৎসব সবার যারা বলেন, তারাই কিন্তু হিন্দুদের পূজায় যান, হিন্দুরা কিন্তু আমাদের ঈদগাহে আসে না। কথা বলেন ঠিক কিনা? এই কারণে মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, ইসকন নামের জঙ্গি এরা চায় বাংলাদেশকে বিনষ্ট করবার জন্য। ইসকন নামের জঙ্গিরা চায় বাংলাদেশের মুসলমানের ঐতিহ্য ইতিহাসকে নষ্ট করার জন্য। ইসকন নামের জঙ্গিরা চায় বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে নষ্ট করবার জন্য। ইসকন নামের জঙ্গিরা চায় মুসলমান যেন ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে না চলতে পারে। ইসকন নামের জঙ্গিরা চায়। কথা বলেন ঠিক কিনা? মুসলমান টাকা দিবে, আপনাকে ঘর করে দিবে, আপনাকে বাড়ি করে দিবে। মুসলমান ভুলে গেলে চলবে না, এই বাড়ি হলো দুই দিনের বাড়ি, এই বাড়ি আসল বাড়ি নয়। ওই খ্রিস্টানদের ওই টাকা আসল টাকা নয়, এই বাড়ি আসল বাড়ি নয়। মুসলমানের আসল বাড়ি হবে জান্নাত। কথা বলুন ঠিক কিনা? এই কারণে কেউ যদি তোমাকে টাকা দেয়, কেউ তোমাকে বাড়ি করে দিবে, কেউ তোমাকে গাড়ি কিনে দিবে, কেউ তোমাকে নারী দিয়ে দিবে, কেউ তোমাকে দুনিয়া দিয়ে দিবে। মুসলমান ইমানদার, কোনোদিন ইজ্জত বিক্রি করা যাবে না, ঈমানকে বিক্রি করা যাবে না। কথা বলুন ঠিক কিনা? এই মসজিদ টিকে থাকো, এই মসজিদ কিয়ামত পর্যন্ত থাকো। কারা কারা চাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো। না না, আরে মৌসাকে এতদিন ধরে আমি আসি, এখনো স্লোগানটাই পাল্টাইতে পারলাম না। কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে কেমনে জ্বালাইবেন? ঘরে ঘরে তো স্টার জলসার আলো জ্বলতেছে, ঘরে ঘরে তো ভারতের অবৈধ নায়ক নায়িকাদের সিনেমার আলো জ্বলছে। কথা বলুন ঠিক কিনা? এখন থেকে নতুন স্লোগান হবে কোরআন সুন্নাহর আলো অন্তরে অন্তরে জ্বালো, কোরআন সুন্নাহর আলো অন্তরে অন্তরে জ্বালো। কোরআন সুন্নাহর আলো যখন অন্তরে জ্বলবে, দোকানে জ্বলবে। কোরআন সুন্নাহর আলো যখন অন্তরে জ্বলবে, রাস্তাঘাটে জ্বলবে, কোরআন সুন্নাহর আলো যখন অন্তরে জ্বলবে, ব্যবসা প্রতিষ্ঠানে জ্বলবে, কোরআন সুন্নাহর আলো যখন অন্তরে জ্বলবে, বাংলার সংসদ ভবনে জ্বলবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোরআন সুন্নাহর আলো অন্তরে অন্তরে জ্বালাবো ইনশাআল্লাহ। এই মসজিদ কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমাদের প্রধান বক্তা চলে আসবে, অনেক বড় আলোচক। যুবক ভাইরা আমরা বসে যাই, মেহরবানি করে বসে যাই। সম্মানিত হাজিরিন, এই মসজিদ কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। আমরা হিসাব করেছি আমাদের মসজিদে।